নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে রাজভবনে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সাম্প্রদায়িক বিভেদ ছড়ানোর অভিযোগ করল হাওড়া জেলা সাংস্কৃতিক উন্নয়ন মঞ্চ। মঞ্চের সভাপতি শ্রীকান্ত কুমার ঘোষ বলেন, এ রাজ্যে সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য ও ঘৃণা ভাষণ বিচ্ছেদ তৈরি করছে, তার পিছনে রয়েছে শুভেন্দু অধিকারীর মন্তব্য।
রাজ্যপালকে আমরা আজকে বললাম যে পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক পরিস্থিতি এখন হয়ে উঠেছে, একটা ভয়ানক পরিস্থিতি হয়ে উঠেছে, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বড় জায়গা ঘটতে চলেছে। আমরা দুর্গাপুজো করি, ঈদ করি, দুর্গাপুজোর লাখ লাখ লোক সারা রাত ঘুরে বেড়ায়, আরামে ফটো দেয়, এই পুজো প্যান্ডেলে ঘুরে ঘুরে বেড়ায়। কিন্তু এবারে যে রামনবমী আমরা দেখলাম, বিশেষ করে আমাদের হাওড়া অঞ্চলে যেন এক পার্সেন্ট মানুষ বেরিয়েছে রাস্তায়, নিরানব্বই পার্সেন্ট মানুষ আতঙ্কের ঘরে, সেখানে যেখানে শুধু তারা যেতে পারে না। এটা কোন ধরনের উৎসব?
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।